আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করেন আল্লাহ তাআলার কাছে। Pulsar double disc double channel ABS 2023-24-এর একদমই ফুল ফ্রেশ এবং নতুনের মতো আছে। আপনাদেরকে তারপরেও বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন। জি, এই বাইকটির সামনে টায়ারটা দেখেন, একদমই নতুনের মতো কিন্তু সামনে টায়ারের quality, original tyre, original bit. মাত্র 3000 কিলো চলেছে বাইকটি এবং 3000 কিলো চলার টায়ার এবং কিলোমিটারের সাথে হুবহু অক্ষর অক্ষরে মিল আছে। মাঠগাটটা দেখেন একদমই সুপার ফ্রেশ, ABS কিন্তু, হাইড্রোলিকের ডিস্ক সহ একদম নতুনের মতো আছে দুটি সকাল। হেডলাইটের গ্লাসটা দেখেন, কোনো ধরনের পড়ে যাওয়া বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি একদমই নেই, একদমই নিখুঁত, উপরে গ্লাসটা সহ। এই সাইডের ফুল ফ্রেশ সিগন্যালের সহ, কোনো দিকে পড়ে নাই। এই জিনিসগুলো কিন্তু প্রমাণ, আমি প্রমাণ দেখাইতেছি, দেখেন একদম নিখুঁত আছে। টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি দেখেন, একদম নিখুঁত। শোরুমে যেরকম থাকে হুবহু ওই রকমই আছে, ঠিক আছে। দেখেন বাম্পারটা সহ, ইঞ্জিন গার্ড দেখেন। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, এই বাইকটির ইঞ্জিন শোরুম কন্ডিশন। সাইড কভারটা দেখেন, এর সিট থেকে নিয়ে দেখেন তো একটা দাগ আছে, নেই, একটা বিন্দু পরিমাণ দাগ স্কেচ নেই। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার সারা ওয়ান টেস্ট অবস্থা আছে, সারা বাংলাদেশে বাইকটির নাম্বার করে নিতে পারবেন নিজ নামে এবং নিজ এলাকায়। আমরা শোরুম কাগজ আপনার নামে পরিবর্তন করে দিব। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশ নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ। পিছনে টায়ারটাও কিন্তু একদমই নতুনের মতো টায়ারের বিট আছে, দেখতে পাচ্ছেন, এতে কোনো সমস্যা নেই। এই সাইডটা দেখেন একদম ফুল ফ্রেশ, পাওদানি সাইলেন্সার সহ, double disc double channel ABS, ঠিক আছে। টাঙ্কির এই সাইডটা দেখেন একদম নিখুঁত, ঠিক আছে, ফুল ফ্রেশ, একদম নতুনের মতো। এই সাইডের ইঞ্জিনটা সহ তো মোটামুটি কিন্তু প্রায় জিনিসই দেখানো হয়েছে। এখন দেখানো বাকি আছে এই যে এটা একদম নতুনের মতো আছে, এইদিকে পরে নেই, এটাও কিন্তু একদম ফুল ফ্রেশ আছে, লুকিং গ্লাসটা সহ। সিগন্যাল লাইট দেখেন পরে নেই, এই সাইডে অংশটাও কিন্তু নিখুঁত এবং ফুল ফ্রেশ। তো এই বাইকটি ঠিক এরকম লাগবে এই দিক থেকে। এখন বলবো বাইকটি চলা, তার আগে হ্যান্ডেলের চাপা, সুইচ এবং লেখাগুলো দেখেন পরিষ্কার নতুনের মতোই আছে, পুরা হ্যান্ডেলটাই, বুঝতে পারছেন? এই সাইডে দেখেন একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ। মিটারটাও দেখাবো এবং সবকিছু অলোকে আছে। 3000 কিলো চলছে এই বাইকটি। তবে 3000 কিলো চলার সাথে অক্ষরে অক্ষরে মিল আছে সবকিছুর, ঠিক আছে? সাউন্ড কোয়ালিটি শুনুন, সাউন্ডটা দেখছেন একদম নিখুঁত সাউন্ড, শোরুম কন্ডিশন সাউন্ড, এতে কোনো সমস্যা নেই বা সন্দেহ নেই। এই বাইকটা এখন দামে আসবে, বাইকটি শোরুম কাগজ পরিবর্তন সহ 1,90,000 টাকা, 1,90,000 টাকা শোরুম প্রাইস বা শোরুম কন্ডিশন বাইক পেয়ে যাচ্ছেন। শোরুমের দাম থেকে কিন্তু আপনারা প্রায় 50,000 টাকা 52,000 টাকা কমে পেয়ে যাচ্ছেন। বর্তমান প্রাইস এই বাইকটি 2,42,000 টাকা, 2,42,000 টাকা দামের বাইক পেয়ে যাচ্ছেন মাত্র 1,90,000 টাকা। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাআল্লাহ। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।